আপনি কি জানেন BSS, BBA, BSc আর BA এর আসল অর্থ কি এবং কোন বিভাগের শিক্ষার্থী কোনটিতে ভর্তি হতে পারে? চলুন খুব সহজভাবে জেনে নেই। BSS মানে কি? BSS এর পূর্ণরূপ হলো ব্যাচেলর অফ সোশ্যাল সায়েন্স, বাংলায় বলা হয় সমাজবিজ্ঞানে স্নাতক। এই ডিগ্রিতে ভর্তি হতে হলে সাধারণত মানবিক বিভাগ থেকে এইচএসসি পাশ করতে হয়, তবে কমার্স এবং সায়েন্স থেকেও BSS এ ভর্তি হওয়া যায়। বিষয়গুলো হলো সমাজবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি ইত্যাদি। BBA মানে কি? BBA এর পূর্ণরূপ হলো ব্যাচেলর অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন, বাংলায় বলা হয় ব্যবসায় প্রশাসনে স্নাতক। এখানে সাধারণত ব্যবসায় শিক্ষা বিভাগ থেকে আসা শিক্ষার্থীরাই ভর্তি হয়, তবে সায়েন্সের শিক্ষার্থীরাও BBA তে ভর্তি হতে পারবে। যে সকল বিষয়গুলো থাকে ম্যানেজমেন্ট, মার্কেটিং, ফিনান্স, অ্যাকাউন্টিং ইত্যাদি। BSc মানে কি? BSc মানে ব্যাচেলর অফ সায়েন্স, বাংলায় বিজ্ঞানে স্নাতক বলা হয়। এখানে শুধুমাত্র বিজ্ঞান বিভাগ থেকে এইচএসসি পাশ করা শিক্ষার্থীরাই ভর্তি হতে পারে। বিষয় থাকে পদার্থবিজ্ঞান, রসায়ন, গণিত, কম্পিউটার বিজ্ঞান ইত্যাদি। মানবিক বা ব্যবসায়ী বিভাগের শিক্ষার্থীরা সাধারণত এখানে ভর্তি হতে পারে না। বিএ মানে কি? বিএ মানে হচ্ছে ব্যাচেলর অফ আর্টস, বাংলায় কলা বিভাগে স্নাতক বলা হয়। এখানে মানবিক বিভাগ থেকে পাশ করা শিক্ষার্থীরাই ভর্তি হতে পারে। বিষয় থাকে বাংলা, ইংরেজি, ইতিহাস, ইসলামের ইতিহাস ইত্যাদি। তবে বিএ সকলের জন্য উন্মুক্ত, সবাই এখানে ভর্তি হতে পারবে। তাহলে বুঝতেই পারছেন কোন ডিগ্রি কার জন্য। আপনি কোন বিভাগে ছিলেন আর কোন বিষয় নিয়ে পড়তে চান কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে।